ভাই ন্যায়ের জন্যে স্লোগান দিয়েছিল, তারা তার কণ্ঠস্বরটা ছিনিয়ে নিল। আমার রব, আপনি কোথায়? চোখ ভরা আগুন নিয়ে সে অবিচারের মুখোমুখি হয়েছিল। আজ সে চোখ দুটি নিস্তেজ হয়ে গেল। আমার রব, আপনি কোথায়? বুক ভরা স্বপ্ন নিয়ে সে দেশটা গড়তে চেয়েছিল, আজ বুক ভরা বুলেট নিয়ে সে ঘরে ফিরল। আমার রব, আপনি কোথায়? দীর্ঘ নয় মাস যাকে পেটে ধারণ করেছিলেন, তার নিস্তেজ শরীরটাকে কি করে আগলে ধরবেন? আমার রব, আপনি কোথায়? ছোট্ট ভাইটি ব্যাগ কাঁধে নিয়ে স্কুলে গিয়েছিল, অথচ ফিরল দুর্বৃত্ত হয়ে, নেশাখোর হয়ে, রাজাকার হয়ে। আমার রব, আপনি কোথায়? মানবতাকে টেনে হিচড়ে ক্ষত বিক্ষত করা হচ্ছে। ইয়া রব, ইয়া রব, আপনি কোথায়?